Hello student, welcome to our channel J R Study Centre. আজকে আমরা দ্বিঘাত করণী নাইন পয়েন্ট থ্রি দশের দাগের অঙ্কগুলো করার চেষ্টা করব। দশের এ বি সি তিনটেই। দেখো দশের এর একেরটা কি বলেছে, একেরটা বলেছে যে এক্স is equal to এটা দিয়েছে, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা বার করতে হবে। তাহলে কীভাবে করবো, এক্সের মান জানি, ওয়ান বাই এক্সটা বার করে নিই আগে। ওয়ান বাই এক্স কত হবে, one by two plus root three. তাহলে এবার করণী নিরসন করতে হবে, two plus root three two minus root three দিয়ে উপর নিচে গুণ করতে হবে। নিচে কী হবে, A square minus B square, A plus B into A minus B সূত্র কি, A square minus B square. তাহলে two square minus root three তার হোল স্কোয়ার, উপরে কী হবে টু মাইনাস রুট থ্রি। তাহলে কী আসবে দেখি, নিচে টু স্কোয়ার মানে ফোর, রুট থ্রি স্কোয়ার মানে কি three, two minus root three, two minus root three হয়ে যাবে। নিচে ওয়ান থাকলে কী হবে, টু মাইনাস রুট থ্রি পেয়ে গেলাম। তাহলে এটা ওয়ান বাই এক্সের মানটা পেলাম কি টু মাইনাস রুট থ্রি। তাহলে আমার কী চেয়েছিল, X plus one by X. X কত, এক্স হচ্ছে তোমার two plus root three plus one by X কত বেরিয়েছে, two minus root three, two plus root three plus two minus root three, plus root three minus root three কেটে যাবে, টু প্লাস টু মানে কত ফোর, এটা অ্যান্সার হবে। দ্বিতীয়টা কি বলেছে, এর বি এর দুয়েরটা পি প্লাস কিউ দিয়ে দিয়েছে, পি মাইনাস কিউ দিয়েছে, পি কিউটা বার করতে হবে। তাহলে এখানে একটা সূত্র জানি, কি সূত্রটা কি না এ বির একটা সূত্র, A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে হবে। তাহলে পি কিউ কী হবে বলো, P Q is equal to same P plus Q by two, মানে এ বির জায়গায় পি কিউ, তাহলে P plus Q by two তার whole square minus P minus Q by two তার হোল স্কোয়ার। তাহলে P Q is equal to P plus Q কত, রুট থার্টিন বাই টু তার whole square minus root five by two তার হোল স্কোয়ার। রুট থার্টিনের স্কোয়ার কত হবে, উপরটা স্কোয়ার নিচেটা স্কোয়ার হয়ে যায়, রুট থার্টিনের স্কোয়ার থার্টিন হবে, আর root two two A square কী হবে ফোর হবে, মাইনাস রুট ফাইভ স্কোয়ার কী হবে ফাইভ হবে, আর টু স্কোয়ার ফোর হবে। তাহলে নিচে লসাগু করলে চার হবে, উপরে থার্টিন মাইনাস ফাইভ, থার্টিন থেকে ফাইভ বাদ দিলে এইট বাই ফোর, কাটাকাটি করলে দুই, এটা অ্যান্সার।
তিনের দাগেরটা দেখো, এ প্লাস বি দেওয়া আছে, এ মাইনাস বি দেওয়া আছে, A square plus B square দেওয়া আছে। এবার A square plus B square একটা সূত্র আছে, সেই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কী হবে? আমরা জানি two A square plus B square সূত্র কি? Two A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এবার আমি যদি এখান দিয়ে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা বার করি তাহলে টুটা কি বাই হয়ে যাবে, এটা হয়ে যাবে। তাহলে এইখান থেকে আমি সূত্রটা অ্যাপ্লাই করবো। এখানে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কী হবে? A square plus B square সূত্র কী হবে? এটা হবে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার বাই টু, সমান সমান নিচে দিলাম। তাহলে এ প্লাস বি কত? Root five, root five square plus root three তার square by two. Root five square মানে ফাইভ, রুট থ্রি স্কোয়ার মানে three by two. Five plus three কত হবে? এইট, এইট বাই টু, কাটাকাটি করলে কী হবে? Four answer. চার অঙ্কটা দেখো, বলছে root one twenty five minus root five বিয়োগফল কত, বিয়োগ করলে কত হবে? তাহলে বিয়োগ করবো কীভাবে করবো দেখি। প্রথমে রুটের মধ্যে দিয়ে ভাঙো, five into five into five, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, মাইনাস রুট ফাইভ। তাহলে এইখান দিয়ে দুটো ফাইভ থেকে একটা ফাইভ বেরোবে, five root five minus root five. তাহলে পাঁচটা রুট ফাইভ থেকে একটা রুট ফাইভ বাদ দিলে কি হবে? চারটে রুট ফাইভ, এটা অ্যান্সার আসছে, কিন্তু এটা অপশানে নেই। তাহলে কি করবো? অপশানে দেখো রুটের ভিতরে আছে, তাহলে এই চারটাকে যদি রুটের ভিতরে ঢোকাতে যাই তাহলে কী হবে? চার ইন্টু চার হবে, দুটো চার হবে, দুটো চার থেকে একটা চার বের হয়, দুটো চার থেকে একটা চার বের হলো, তাহলে এটা করতে পারি। তো চার চারে ষোলো, পাঁচ ষোলো কত হবে? আশি, রুট ওভার এইট, এটা অ্যান্সার হয়ে যাবে। পাঁচেরটা কী বলেছে? এর গুণফলটা বার করতে হবে। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো, এ মাইনাস বি আছে আর এখানে এ প্লাস বি, এ কোনটাকে ধরছি? পাঁচটাকে ধরছি, আবার এখানে এ মাইনাস বি, তো এ প্লাস বি এখানে দেওয়া আছে। তাহলে একটা কাজ করো, এই দুটো গুণ করো, এই দুটোকে এক দিয়ে করো, পাশাপাশি লিখলাম, আর এই দুটোকে পাশাপাশি লিখলাম। দেখো A minus B into A plus B মানে A square minus B square, আবার A minus B A plus B মানে কি A square minus B square.
পাঁচের স্কোয়ার কত? পঁচিশ হবে, মাইনাস রুট থ্রি স্কোয়ার কত? থ্রি, তিনের স্কোয়ার কত? রুট থ্রি স্কোয়ার মানে তিন হবে, মাইনাস ওয়ান। তাহলে পঁচিশ থেকে তিন বাদ দিলে কত হবে? বাইশ ইন্টু তিন থেকে এক বাদ দিলে দুই, বাইশ দুগুণে কত হবে? চুয়াল্লিশ। এটা অ্যান্সার। দশের দাগে বিয়ের এক একটা কী বলেছে? দুটো রুটের মধ্যে সংখ্যা দিয়েছে, যেটা কিনা সদিশ করণী কিনা জিজ্ঞেস করেছে, সত্য মিথ্যা যাচাই করতে হবে। তাহলে কী করবো দেখো, রুট ওভার সেভেন্টি ফাইভ এটাকে আমরা কি বলতে পারি? তিন পঁচিশ পঁচাত্তর, তার মানে three into five into five এটা বলতে পারি। এখান থেকে দুটো ফাইভ থেকে একটা ফাইভ বের হবে, ফাইভ রুট থ্রি এটা বেরোলো। আর কি বলেছে? Root over one forty seven, এখান থেকে কি বলতে পারি? Seven into seven into three, দুটো সেভেন থেকে একটা সেভেন বের হবে, রুট থ্রি। দেখো এদের যে করণীটা আছে না, রুট থ্রি এখানেও রুট থ্রি এখানেও, যদি সেম থাকে তাহলে এটা সদিশ করণী বলবো। যদি এখানে রুট থ্রি এলো আর এখানে ধরো রুট টু এলো বা রুট ফাইভ এলো, দুটো আলাদা এলো, তাহলে এটা সদিশ করণী হবে না, ওটা অসদিশ করণী হবে। হয়েছে? তাহলে এটা কি বলবো? এটাকে সত্য না মিথ্যা বলবো? দুটো একই করণী আছে এখানে, তাহলে এটাকে বলবো সত্য, সদিশ করণী। দেখো বিয়ের দুইটা কি বলেছে? পাই একটি দ্বিঘাত করণী কিনা সত্য না মিথ্যা জিজ্ঞেস করেছে। পাই কি? পাই একটা অমূলদ সংখ্যা, পাই একটি, মাথায় রাখবে এটা, পাই কি? পাই একটা অমূলদ সংখ্যা, কিন্তু দ্বিঘাত করণী নয়। পাই অমূলদ সংখ্যা কিন্তু দ্বিঘাত করণী নয়, এটা পরীক্ষায় অনেকবার এসে থাকে, তাই এটা ভালো মতো মাথায় রাখবে। তাহলে এটা কী হবে? মিথ্যা হয়ে যাবে। দশের দিকে সি এর একেরটা কি বলেছে? ফাইভ রুট ইলেভেন একটি ড্যাশ সংখ্যা, মূলদ না অমূলদ। আমি বলবো রুট ইলেভেনের কি মান বার করতে পারবো? বেরোবে রুট ইলেভেনের মান? যদি বার করি তাহলে পয়েন্টে বেরোবে, তাও আবার অমূলদ সংখ্যা, যেহেতু রুট ইলেভেন কি অমূলদ সংখ্যা, মানে পয়েন্টে পর বেরিয়েই যাবে, শেষ হবে না। তাহলে এটা কি বলবো? এই পুরোটাও কি হবে? অমূলদ সংখ্যাই হবে, অমূলদ সংখ্যা। আচ্ছা, রুট থ্রি মাইনাস ফাইভ এর অনুবন্ধীকরণ এটা পরীক্ষায় প্রচণ্ড এসে থাকে, আমি স্টার মার্কস দিয়ে দিলাম, ভালো মতো দেখো। এর অনুবন্ধীকরণী, অনুবন্ধীকরণী আরেকটা নাম কি? আরেকটার নাম হচ্ছে পূরক করণী, এটাও অনেক সময় পরীক্ষায় দেয় এই নামটা। দেখো এর অনুবন্ধীকরণী কী হবে বা পূরক করণী কী হবে? দেখো যখন এরকম দেবে না, তখন আমি রুটের রুট থ্রি এখানে দিয়েছে, ওর আগে সাইনটা আমি চেঞ্জ করব, মানে মাইনাস রুট থ্রি করে দেবো। যে সাইনটা থাকবে তাকে চেঞ্জ করবো, মাইনাস থাকলে প্লাস করবো, প্লাস থাকলে মাইনাস করবো, কিন্তু কোনটায় করবো না, যেটা রুটে আছে তার সাইনটা চেঞ্জ করবো, আর বাকি যেটা আছে সেটা সেম বসিয়ে দেবো।
হয়েছে? যেমন ধরো আমি একটা উদাহরণ হিসেবে বলছি, তোমায় দিল টু মাইনাস রুট ফাইভ, এর অনুবন্ধী করণী কী হবে? এর অনুবন্ধী করণী কী হবে না কি বলবো, টুটা টুই থাকবে, এর সাইনটা প্লাস আছে প্লাসই থাকবে, কিন্তু এর সাইনটা আমি চেঞ্জ করবো প্লাস রুট ফাইভ। বা মনে করো এরকম দিল minus root eleven plus three, এর অনুবন্ধী করণী কী হবে? এর অনুবন্ধী কী হবে? আমি বললাম যে এর সাইনটা শুধু চেঞ্জ হবে, প্লাস থাকলে আমি প্লাস ধরি, মনে করো প্লাস আছে, প্লাস ইলেভেন প্লাস থ্রি, এর অনুবন্ধী করণী কী হবে? প্লাস থাকলে মাইনাস রুট এগারো, আর এটা যেমন আছে তেমন বসে যাবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবার অনুবন্ধী করণী জিনিসটা কি, যদি আমি এইটার সঙ্গে এর যে আমি অনুবন্ধীকরণ লিখলাম এই দুটোর গুণ বা যোগ করলে, এই দুটোর গুণ অথবা যোগ করলে যেন মূলদ সংখ্যা আসে। যেমন দেখো রুট ইলেভেন প্লাস থ্রি এর সঙ্গে আমি এটা গুণ করলাম minus root eleven plus three, তাহলে কি হবে? এ প্লাস বি দেখতে পাচ্ছ আর এ মাইনাস বি, তাহলে কি হবে? A square minus B square, A square মানে তিন square minus B square, B square মানে রুট ইলেভেন স্কোয়ার। আরে ভাই এটাকে আমি এরকম তো বলতে পারি, এটাকে আমি এরকম বলতে পারি না থ্রি প্লাস রুট ইলেভেন, এটাকে আমি এদিকে লিখলাম, এটাকে এদিকে লিখলাম, আর এটাকে থ্রি মাইনাস রুট ইলেভেন, তাহলে এখান দিয়ে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এলো। তাহলে ইয়ে করলে কী হবে, তিন মাইনাস রুট ইলেভেন স্কোয়ার মানে ইলেভেন, নয় থেকে ইলেভেন বাদ দিলে মাইনাস টু, এটা একটা মূলদ সংখ্যা। তারপর দেখো যদি আমি এটা যোগ করি, যদি আমি এটা যোগ করি, যোগ করলে কি আসতে হয়? আমরা গুণ করলেও অথবা যোগ করলেও দুটোতেই যেন মূলদ সংখ্যা আসে। যোগ করলে কি হবে? Root eleven plus three minus root eleven plus three, দেখো এই দুটো কেটে যাচ্ছে, থ্রি প্লাস থ্রি কত হবে? সিক্স হবে। সেই একইভাবে এটা মূলদ সংখ্যা পেয়ে গেলাম। সেই একইভাবে আমি যদি এইটা দেখি, এই জিনিসটার সঙ্গে এইটা কী হবে? Root third three mine minus five আর minus root three minus five, তাহলে আমি এটাকে এরকম লিখতে পারি তো, মাইনাস এখান দিয়ে রুট থ্রি মাইনাস ফাইভ নিলাম, এখান দিয়ে মাইনাস কমন নিয়ে নিলাম, এটা থেকে কী করলাম মাইনাস কমন নিলাম, তাহলে রুট থ্রি প্লাস ফাইভ হয়ে গেল, গুণ আছে মাঝে, ঠিক আছে। তাহলে মাইনাসটা সামনে করে দিলাম, তাহলে A minus B into A plus B মানে A square minus B square এটা আসছে। তাহলে মাইনাস রুট থ্রি স্কোয়ার মানে কি থ্রি মাইনাস পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে বড় মাইনাস হবে, বড় চিহ্ন মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস করলে বাইশ, মাইনাসে প্লাস বাইশ হয়ে যাবে। তাহলে এটা এটা মূলদ সংখ্যা পেলাম। অথবা তুমি যোগ করো এই দুটোকে, root five minus five plus minus root three, root three minus five plus minus root three minus five, আমি ব্র্যাকেটে উঠে দিলে root three minus five minus root three minus five, তাহলে এটা এটা কেটে যাচ্ছে, তাহলে মাইনাস টেন। দেখো এটাও মূলদ সংখ্যা পাচ্ছি। তাহলে আমরা সাধারণত মাথায় রাখবো যে যেটা দেবে রুটের আগে সাইনটা আমি চেঞ্জ করবো শুধুমাত্র, আর বাকিটা যেমন আছে তেমন রেখে দেবো। দেখো দুটি দ্বিঘাত করণীর যোগফল ও গুণফল একটি মূলদ সংখ্যা হলে করণীদ্বয় কী হবে? অনুবন্ধী করণী।
অনুবন্ধী করণী, এটা অ্যান্সার। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবে এবং ভিডিওটাতে একটা লাইক ও কমেন্ট করে দেবে। ধন্যবাদ।